যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জাতীয় নাগরিক কমিটি আসে, তাদের কথা শুনলে মনে হয় নির্বাচনের কথা আসলেই তাদের গায়ে জ্বর আসে। তারা নির্বাচনটা দিতে চান না, নির্বাচনটা মনে হইতো আর কি কথা শুনলে যে যে তাদের আসলে নির্বাচনটা দেওয়ার ব্যাপারে তাদের একটু এটা আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলতে চেষ্টা করলেন যে ভাই আমরা এখানে আসছি, নির্বাচন একটা দিব, আমাদের কিছু সংস্কার করা দরকার ছিল, আমরা কিছু সংস্কার করব, সংস্কার করে আমরা তোমাদেরকে নির্বাচন দিয়ে আমরা যাবো গিয়া। টাইমলাইনটা কি? টাইমলাইনটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আধা আধি পর্যন্ত। এইটা নিয়েও কিন্তু এই যে ধরেন আমাদের কিছু আহ উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে ধরেন এই মানে জাতীয় নাগরিক কমিটি, তাদের কিন্তু এই ব্যাপারটা পছন্দ হইল না। তারা নানাভাবে বলতে থাকলেন বিচারের আগে এই নির্বাচন না, সংস্কারের আগে নির্বাচন না, আমরা কি এই জন্য এটা করছিলাম কিনা। তার ফলে বিএনপির কিন্তু আসলে মোটামুটি ভাবে ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ হয়েছিল। তো ভয় পাওয়ার মতো কারণটা কি? বিএনপি বা নির্বাচনের জন্য এরকম অস্থির হয়েছে কেন? ভাই নির্বাচনের জন্য অস্থির হয়েছে সেইটাও খুব সরল কথা। নির্বাচন কইরা গদিতে গিয়া না বসলে যতই যে কোনো জায়গায় যা কিছু করি এটাতে কিন্তু পোষায় না। কিন্তু মানে ধরেন বাংলাদেশে যেগুলিকে চাঁদাবাজির জায়গা আসে, যেগুলো অন্যান্য জায়গায় যত রকম যত কিছু আসে, এই সচিব সচিবালয়ে কোন সচিব বসবো না বসবো এগুলো কিন্তু অলরেডি বিএনপির হাতে চলে গেছে। কিন্তু তারপরেও কিন্তু সবকিছু যায় নাই। যতদিন পর্যন্ত সবকিছু না যাবে ততদিন পর্যন্ত কিন্তু আসলে যাইতেই হবে, নির্বাচন পাইতে হবে, নির্বাচন দিয়ে ক্ষমতাও যাইতে হবে। সেই জন্য আমি মনে করি এই যে এই যে মানে এই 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 ইয়াটার কথা বলা যে আরেকটা নিরপেক্ষ সরকার লাগবে, এইটা বিএনপির একটা আহ রাজনৈতিক চাল এবং বেশ ম্যাচিউর চাল বলে মনে হয়। বিএনপি বলতেছে যে আপনারা ইলেকশনটা ঠিক মতো দিতে পারবেন না, অর্থাৎ নির্বাচন ঠিকঠাক দিয়ে চলে যেতে পারাটাই এখন ইউনূস সরকারের সাফল্য হিসেবে বিবেচিত হবে। এখন এই সরকারের কেপিআই হয়ে দাঁড়াবে যে তারা ইলেকশন ঠিক মতো দিতে পারে কি পারে না এই প্রশ্নে, যেন তারা সরকারের রাস্তায় না হেঁটে সকল মনোযোগ নির্বাচনের দিকে দেয় এবং বলে যে আমরাই নিরপেক্ষ এবং ভালো নির্বাচন দিব। আরেকটা মজার ব্যাপার করছে আওয়ামী লীগ আইসা এই বক্তব্যের সাথে তারা খুব একমত হয়েছে। আওয়ামী লীগও একটা এখন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চায়। কি ইন্টারেস্টিং দেখেন যে আওয়ামী লীগ তো সারা জীবন এই কথা কয়ে আসলো, মানে দুই হাজার চোদ্দ সাল থেকে এই কথা কয়ে আসলো শেখ হাসিনা ছাড়া কারো অধীনে নির্বাচন করা সম্ভব না। এখন এটাই চান ভাই, এক কথা তো এক মুখে চার পাঁচ কথা কন কেন? জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনি একটা এই কথা আপনি বলেন নাই এর আগে শতবার যে শেখ হাসিনার অধীনে নির্বাচন হইতে হবে। এখন কে তত্ত্বাবধায়ক সরকার চান নির্বাচন করতে? শেখ হাসিনার অধীনে নির্বাচন চান। শেখ হাসিনার অধীনেই তো পৃথিবীর সবচেয়ে ভালো ভালো নির্বাচনগুলি হয়। দুই হাজার চোদ্দতে হয়েছে, দুই হাজার আঠারোতে হয়েছে, দুই হাজার তেইশে হয়েছে। শেখ হাসিনার অধীনে নির্বাচন চান।
যদিও ডক্টর ইউনূসের প্রতি আমি কি বলবো, আমার একটু আস্থা আছে যে অন্তর্বর্তী সরকারের তিনজন সদস্য যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা তারপরে তারা যদি অন্য কোনো রাজনৈতিক একটা কাঠামোর বা রাজনৈতিক একটা দল করে তারা যদি অংশ নেয়, তবু আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইলেকশনটা বা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে ইলেকশনটা ভালো হবে। কেন এই আস্থা আছে জানেন? দেখেন এইখানে যারা উপদেষ্টারা আছেন, যেমন ধরেন সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু মুখপাত্র হিসেবে বলছেন, কি বলছেন যে সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে যদি কেউ সরকারে আছে যারা, তারা যদি রাজনৈতিক দলে যাইতে চায় তাহলে তারা পদত্যাগ করা যাবে। এবং সবচেয়ে বড় কথা হইলো যে তারা কিন্তু নিজেরা ইলেকশনে দাঁড়াইতেছে না, মানে প্রধান উপদেষ্টার কথা আমি বলতেছি। আমরাও দীর্ঘদিন কইছি যে আপনি শেখ হাসিনা, আপনি যদি একটা ইলেকশনের সময় আপনি এই গভর্নমেন্টে থাকতে চান তাহলে আপনি দাঁড়ায়েন না ইলেকশনে, আপনি ইলেকশনের থেকে নিজের আলাদা করেন, আপনার দলের থেকে আলাদা করেন আপনি নিজেরে, সেটা তো করা হয় না। সুতরাং আমি মনে করি যে ডক্টর ইউনূসের প্রতি আমার এই আস্থা আছে, যদি এই ইলেকশন হয় আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের আর দরকার নাই, এই ঝামেলা এই গ্যাঞ্জামের কোনো মানে হয় না। এবং আমি মনে করি যে ডক্টর ইউনূসের অধীনে একটা ভালো নির্বাচন হবে। এবং আমি মনে করি না যে ওই তিনজন ছাত্র যদি গিয়া একটা রাজনৈতিক দলে দেয় তাহলে তার পুরো ক্যাবিনেট পার্শিয়াল হয়ে যাবে। এই সরকারে আমি রাজনৈতিক সরকার না বলে মনে করি, এবং আমি মনে করি যে এর কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। এর ক্যাবিনেট মেম্বাররা সরকারে থাকা অবস্থায় রাজনৈতিক নির্বাচনে অংশ নিলে সেটা যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে। আমি আবার বলি যে এইটা মির্জা ফখরুল আলমগীর ঠিক মতো পয়েন্ট আউট করছেন, কিন্তু আমি সৈয়দা রেজওয়ানা হাসানকে শুনছি যে উনি একদম ক্লিয়ার করছে যে ক্লিয়ার করছেন যে এটার মধ্যে থেকে আসলে তারা যদি রাজনৈতিক দল করে তারা আসলে আর সরকারে থাকবে না। যা মানে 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 প্রথম কথা, এক এগারোর সবচেয়ে ওয়ার্স্ট সাফারার ছিল হচ্ছে বিএনপি। এখন বিএনপি যদি বলে যে এক এগারোর মতো আর একটা সরকার সে আনতে চাইতেছে, তাহলে সেইটার থেকে হাস্যকর আর কোনো কথা হইতে পারে না। এখন কইতে পারে যে এক এগারোর সময় আওয়ামী লীগের যে অবস্থান ছিল এরকম একটা এক এগারো করে বিএনপি বিএনপি সেরকম একটা অবস্থান চায়, তাহলে একটা আলাদা কথা। কিন্তু আমার কাছে মনে হয় যে এই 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 তুলনাটা এই তুলনাটা আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো তুলনা হয়েছে। এবং জনাব নাহিদ ইসলাম কথা নাই বার্তা নাই যেভাবে একটা এক এগারোর তুলনাটা আনলেন, এটা আমার মতামত যে এক এগারো দুইয়া যদি কোনো সময় কোনো এক এগারো বাংলাদেশে আসে, এইটার উস্কানিটা বা এইটা কোত্থেকে এটা শুরু হয়েছে, এই শুরুর দিকের যে কতগুলি চ্যাপ্টার থাকে না, কতগুলি ফ্যাক্টর থাকে না, এটার মধ্যে এই নাহিদ ইসলাম সাহেবের এইটা বিবেচিত হইব। ভাই আপনারা ইলেকশন দিতে কইলে আপনারা ইলেকশন দেন না, দিবেন যে এইটার ব্যাপারে আপনারা আরেকটা কথা কন, আগে সংস্কার আগে বিচার, এর জন্য আমরা এটা করি নাই, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছিল, সেগুলো আপনারা বলবেন তো বিএনপি এটার মধ্যে থেকে ভয় পাবে না?
বিএনপি এটার মধ্যে থেকে এটার মধ্যে কথা কবে না, চলে যাবে, তাইলে এটার মধ্যে থেকে কোনো কিছু একটা সেন্স মেক করলেও মেক করতে পারে। কিন্তু দেখেন, আমার কাছে কিন্তু মনে হয় যে কার কথায় বা কার পরামর্শে, কার দেখিয়ে দেওয়া পথে এরা যেন এইটা চিন্তা করতেছে যে বিএনপি আওয়ামী লীগের সাথে মিলা যাবে, সেই জন্য বিএনপিকে আসলে একটু চাপে রাখা দরকার, বিএনপিকে একটু কথা শোনানো দরকার, এইটা আমার মাথায় ঢোকে না। আপনি যদি আপনি যদি খেয়াল করেন যে মানে এত কিছুর পর পর বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করতে চাচ্ছে, এরকম একটা ইঙ্গিত যে আমাদের উপদেষ্টা মহোদয়রা, অর্থাৎ অর্থাৎ মানে জনাব নাহিদ, জনাব আসিফ এবং আমাদের ছাত্র নেতা জনাব হাসনাত সার্জিসরা যে এটা দিতেছেন, এটা আমার কাছে একটা অসম্ভব বিষয় লাগে। দেখেন, তারেক রহমান দেশ ছাড়া হয়েছেন আওয়ামী লীগের কারণে, খালেদা জিয়াকে তো জেল তো খাটানো হয়েছেই, এবং সেই জেল খাটানোটার পরেও আমি যেটা দেখি যে দেখেন এই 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 এক বছরের মধ্যে, এই এক দেড় বছরের মধ্যেও এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে খালেদা জিয়া সম্পর্কে যেসব কথা বলছে, সেগুলো আপনাদের মনে পড়ে? সেসব কথা আসলে জনসমক্ষে উচ্চারণ করা যায়? এটা এটা মানে এইসব কথাগুলি কেউ কোনোদিন বলতে পারে? মানে এইটা কি বিএনপি এখন কি স্বার্থে, মানে মানে কোন জায়গা থেকে এখন আওয়ামী লীগের সাথে মিলে যাবে, এইটা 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 মনে হইতে পারে? মানে কোন কোন বাস্তবতায় কোন দিন বিএনপি এসে আওয়ামী লীগের সাথে আতাত করবে, এইটা কার মাথায় ঢুকছে, কার মাথায় এটা বলা হচ্ছে, আমার এটা মাথায় ঢুকে না। এখানে আমার টেক হলো বিএনপির একটা অংশ অবশ্যই চাইবে যে আওয়ামী লীগ ইলেকশনে থাকুক, কারণ তাতে সারা দুনিয়ায় তাদের একটা লেজিটিমেসি থাকে যে তারা একটা কম্প্রিহেন্সিভ ইলেকশন করছে। বিএনপি কিন্তু নির্বাচন চাওয়ার পাশাপাশি তাদের লোকদেরকে, আমার ধারণা, আমার সাথে তো বিএনপির কথা হয় না, কিন্তু তাদের লোকদেরকে স্পেসিফিক স্পেসিফিক ইনস্ট্রাকশন দিছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। মামলা দিয়ে তারা মোটামুটি এখন ঠিকানা ছাড়া আছে, তারা কিন্তু নিজেদের গ্রামে দেশে থাকতে পারছে না। আওয়ামী লীগ যদি এখন স্থানীয়ভাবে ইলেকশনও করে, সেই ইলেকশনের ক্ষেত্রে কয়জন আওয়ামী লীগের লোকজন অংশ নিতে পারবে বা আদৌ আওয়ামী লীগ অংশ নিবে কিনা, মানে আওয়ামী লীগের ব্যাপারটা দেখেন, দুই হাজার চোদ্দোর পর থেকে শেখ হাসিনার অধীনে ছাড়া অন্য কোনো ইলেকশন তারা করবে কিনা, করতে পারবে কিনা, সেটা তো পরের ব্যাপার। তারপরও তাদের লোকেরা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা আরো পরের ব্যাপার। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে যে তাদের আসলে কতটা জনপ্রিয়তা রয়েছে এখন, কতটা কতটা ইয়া রয়েছে। তো বিএনপি তো ভালো, বিএনপি তো এখন আওয়ামী লীগের সহ ইলেকশন করতে চাইবে একটা কম্প্রিহেন্সিভ ইলেকশন করার জন্য, সারা দুনিয়ারে দেখানোর জন্য যে আমরা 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 সবাই নিয়ে একসাথে ইলেকশন করছি। আওয়ামী লীগের জনপ্রিয়তা যে এখন তলানির তলানির মধ্যে এবং তলানির নিচে, এবং মানে আমি কি বলবো, মানে এই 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 জনপ্রিয়তা নিয়ে তারা এখন ইলেকশনে মাঠে আসবে, আইসা খুব ভালো করবে, এটা কে বিশ্বাস করবো এটা আমরা আমি জানি না।
পনেরো বছরের দুঃশাসন, নানা রকমের প্রাতিষ্ঠানিক ধ্বংস ইত্যাদি কারণে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, শনাক্ত করেছে। অনেক মেয়েদেরই নির্যাতন করা হয়েছে পরিবারের পুরুষ সদস্যের কাছে পৌঁছানোর জন্য। এরকম একটা দল যারা পালায় যাওয়ার পাঁচ মাস পরেও অমানবিকতার নতুন নতুন রেকর্ড ব্রেকের খবর আমরা পাচ্ছি, তারা ইলেকশনে দাঁড়ালেই জনগণ তাদের কোলে তুলে নেবে। গোলফিশ হইতে পারি আমরা, তাই বলে এত। লুনা রুশদি অবশ্যই এই জায়গায় আমার সাথে একটু দ্বিমত পোষণ করেন। তার মতে আগামী অন্তত তিনটা নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশ নিতে না পারে তার জন্য আইনি ব্যবস্থা নিশ্চিত করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের একটা গণহত্যাকারী দলের এইটুকু শাস্তি অন্তত প্রাপ্য। কিন্তু আইনি ব্যবস্থা বলতে আসলে রুশদি যেটি বুঝেছেন, আমি আমার টেকটা একটু বলি যে এটা আসলে এক্সিকিউটিভ অর্ডারেই আসলে এটা সম্ভব, বিচার করে এটা একটা লম্বা প্রসেস। সরকার যদি চায় এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা আসলে নিষিদ্ধ করতে পারে তাদের, তারা যদি চায়। আর তারা এটা প্রাপ্য কিনা এই বক্তব্য লুনা রুশদির, এই বক্তব্য আমার না। আমি মনে করি যে দলের তারা ইলেকশন করলে করতেই পারে, ইলেকশন তারা করুক, এতে আমার আপত্তি নেই। কিন্তু যদি সরকার যারা এই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বে আছে তারা যদি মনে করে যে আওয়ামী লীগ আসলে কি বলে নিষিদ্ধ হইতে হবে তাদের তিন টার্মের জন্য, দুই টার্মের জন্য, পাঁচ টার্মের জন্য, সেটা তারা এক্সিকিউটিভ অর্ডার করতে পারে।